পুজোর মুখরোচক খাবার তিলের নাড়ুর সাথে তিলের নাড়ু চানাচুরের সাথে চানাচুর মুড়ির মোয়ার সাথে মুড়ির মোয়া আর অনেক কিছু আছে বিস্কুট আছে উপর এবং মিষ সঠিকভাবে মিলাতে পারলেই নিচের বক্স এবং উপরের বক্স তার ঠিক আছে একদম একটা মিলাতে পারলে চলো বক্সগুলো নামিয়ে দাও চলো বক্সগুলো নামিয়ে দাও সবাই ঘুরে যাও সবাই ঘুরে যাও চলো আমি নিচের বক্সগুলো গাইস চেঞ্জ করে দিচ্ছি চলো ব্যাস এবার ঘুরে যাও সবার প্রথমে মায়ের পালা মা নিচ থেকে যে কোনো একটা বক্স তুলে উপরে রাখো নিচের বক্স উপরের বক্স মিললেই নিচের বক্স উপরের বক্স তোমার চলো যে কোনো জায়গায় রাখতে পারো তোমার এটা হাতে কি নিয়েছো হাতে কি নিয়েছো তিলের নারু আচ্ছা তিলের নারু কোথায় দেবে বলো নিচেও পাঁচটা আছে কোথায় দেবে মানে দ্বিতীয় নম্বরে একদম কিছু হয়নি পিছনে চলে যাও চলো নামিয়ে দাও চলো সুমির পালা সুমি তোলো আমি খাবো চানাচুর টক ঝাল মিষ্টি চানাচুর খাবো চানাচুর আচ্ছা ঠিক আছে চলো কোথায় দেবে তুমি কোথায় দেবে দুই নম্বরে দুই নাম্বারে ওদিক থেকে দুই নাম্বার তোমার বাহার থেকে দুই নাম্বার দুই ভেবে চিনতে নাও দুই দেবে আচ্ছা কি মনে হচ্ছে আচ্ছা চানাচুর ভালো খাও হ্যাঁ টক পেয়ে যাচ্ছে টক ঝাল মিষ্টি চানাচুর চলো তোমার জন্য নিচের বক্স এবং উপরে বক্স তোমার চলো যো কৌটো তোমার পিছনে চলে যাও চলো এগিয়ে আসো রূপায় এগিয়ে আসো রূপা চল কি তুলেছিস তিল এর নাড়ু চল দে কোথায় দিবি দে ফাস্টে ফাস্টে ভালো করে ভেবে নাই ফাস্টে দিবি তিন নম্বরে বন্ধুরা বলবে দাদা তুমি বেশি কনফিউশন করে দাও প্রিয় দর্শক কনফিউশন করাটাও কিন্তু খেলার একটা অংশ তাই না আমি কনফিউশন হলেও তোমার নিজের মধ্যে কনফিডেন্স থাকতে হবে তুমি এক নম্বর থেকে সরিয়ে তিন নম্বরে দিলে তিন নম্বরে নরবি না আমার মনে হচ্ছে

তিলের নাড়ু দু নম্বরে দেবে আচ্ছা তাহলে তোমার ইচ্ছা সেখানে আমার দিকে তাকিয়ে কি হবে তিলের নাড়ু দু নম্বরে নম্বর মানে হলো এই জায়গাটায় তা প্রিয় দর্শক তোমরা দেখো উপরে তিলের নাড়ু নিচে কি তিলের নাড়ু আছে নেই একদম পিছনে চলে যাও নামিয়ে রাখো তিলের নাড়ুটা নামিয়ে রাখো দিদি পিছনে চলে যাও কাকিমা এগিয়ে আসো কি তুলছে ওরিও বিস্কুট ওরিও বিস্কুট তুমি কোথায় যাবে কাকিমা

আচ্ছা একেই লাগবে না চেঞ্জ করবে একে না দাঁড়া তোমার শেষ সুযোগ এটাই লাস্ট চান্স একে আচ্ছা দেখো প্রিয় দর্শক উপরে আছে উপরে আছে ওডিও বিস্কুট নিচে আছে ওডিও বিস্কুট জোরদার চলো বিস্কুট দুটোই তোমার চলো আর আর মাত্র তিনটে গিফট আছে আর মাত্র তিনটে গিফট আছে দেখা যাক কে কি পায় না না চলো কাকু তোমার চুজক নিজের ভাগ্যটাকে আর পরীক্ষা করে নাও তাইলে ভীষণ নাড়ু ভীষণ কেউ তিলের নাড়ু পাচ্ছে না তিলের নাড়ু কোথায় আছে লক্ষ্মী পুজোর স্পেশাল খাবার লক্ষ্মী পূজায় মাস টাইটেম তাই না তিলের নাড়ু এক নম্বরে এক নম্বরে ভেবে চিনতে নাও কাকু যেটা আছে সেটাই তার মানে তুমি তিলের নাড়ু একেই রাখবে একেই নারে প্রিয় দর্শক তোমরা দেখছো উপরে আছে তিলের নারু আর নিচে আছে কি তোমার একদম হয়নি

কোথায় দিবি কাজু মানে তোর ডান হাতে বলছি এখন সুযোগ আছে চেঞ্জ করা মানে দু নম্বর এখানে আছে আর এখানে আছে তুই তাহলে ডান দিকে এখানে রাখবি মানে তুই বল কৌশিক আমি তোকে শেষ সুযোগ দিচ্ছি আমার চেঞ্জ হবে না শেষ আমি তোকে লাস্টটা লাস্ট বারের মতো বলছি কৌশিক নিজের সিদ্ধান্তকে বদল করলেও করতে পারি ভুল হলে যা হবে হবে ভুল হলে যা হবে সিদ্ধান্ত একটাই যা তুই কিছুই পেলি না চলো পিছনে চলে যাই আমি একটু চেঞ্জ করে দিব এই আইটেম দুটো আমি একটু চেঞ্জ করে দিব এই আইটেম দুটো আমি একটু চেঞ্জ করে দিব এই আইটেম দুটো চলো চলো আমি অনেকবার সুযোগ দিয়েছি চলো মা তোলো কি তুলবে দুটোই আছে

তোমার শেষ সুযোগ মানে তুমি প্রথমে বাহাতে দিয়েছিলে পরে আবার চেঞ্জ করলে তোমার শেষ সুযোগ তুমি আবার চেঞ্জ করলে করতে পারো আর করবে না তাইলে তোমার ভাগ্যে কিছুই নেই প্রথমেই তুমি ঠিক দিয়েছিলে যাও পিছনে চলে যাও চলো আমি আবার চেঞ্জ করে দিব যেহেতু দুইটা আইটেম আছে চলো আমি আবার চেঞ্জ করব চলো চলো সুমির পালা হ্যাঁ চেঞ্জ হয়েছে কাজু বলো কোথায় দেবে

আমি চেঞ্জ করব কি করব না আমি চেঞ্জ করব কি করব না আমি চেঞ্জ করব করব কি না চলো রূপা তোলো কাজু কোথায় দেবে বাহাতে জাসির রানী লক্ষ্মী বাইর মতো মানে বুকে পাথর নিয়ে যা হবে দেখা যাবে বাহাতে আমি তোকে বোন বোন দাদা হয়ে তোকে শেষবারের মতো চান্স দিচ্ছি দাদা হয়ে তোকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি তোর সিদ্ধান্ত তোর সিদ্ধান্ত আর একবার আচ্ছা শোন বোন বোন দাদা তো তুই আমি তো তোর দাদা আমি সেই হিসাবে বলছি তোর শেষবারের মতো সুযোগ তুই কি করবি খেলার সময় কানে আঙ্গুল তুলে দিয়ে রাখো তুই কি করবি বোন দাদা হয়ে তোকে শেষবারের মতো বলছি দাদা তোকে বলিনি বাহাতে আছে দাদা বলেছে শেষবারের মতো সুযোগ আচ্ছা মানে কি ডান সিদ্ধান্ত চেঞ্জ শেষবারের মতো করতে পারিস

দিদি কোথায় আছে কাজু মানে তোমার ইচ্ছে ডানহাত মানে হলো এই জায়গাটায় পরপর আছে দুটো বলো কোথায় দেবে দেখো বুঝে যাও দুই তিন সাত আট নয় দশ না এদিকে

ভাইয়েরা বোন ভাইয়েরা ভাইয়েরা সাথে মজা করতে পারে কিন্তু দিদিদের সাথে কখনো মজা করে না তাই এই যেটা মন চাই সবজি জিতে নাও একদম আজকে আজকে নিয়ে এসেছি বাজারের দামি দামি সবজিগুলো যেটা সবার কিন্তু অনেক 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 প্রিয় সবজি তাই না বলো রূপা রূপা এখান থেকে কোন সবজিটা তুমি জিতে বাড়ি নিয়ে যেতে চাও সোনা

চলো বেগুন তাল বেগুন জিতে নিয়ে যাও পরপর তিনটে ফ্লিপ করতে হবে চলো একটা হয়নি কাকিমা বাড়ি চলে যাও দেড়শো টাকা কেজি বেগুন আর নেওয়া কি নেবা বলো বোন কি নেবা পরপর চারটে ফ্লিপ করতে হবে কারণ কুমড়োটা পাঁচ কেজি ওজনের কুমড়ো চলো পরপর চারটে ফ্লিপ করতে হবে কুমড়োর জন্য একটা হয়নি বাড়ি চলে যাও চলো সুমি কি নেবে বলো লাল লাল টমেটো তার জন্য পরপর দুটো ফ্লিপ করতে হবে দুটো ওইটাই হবে সুমির জন্য সুমি কিন্তু জিতে নিল 100 টাকা কেজি 100 টাকা কেজির আড়াই কেজি টমেটো চলো চলো টমেটাকে দেখুন বাজারে সোনার দামেই বিক্রি হচ্ছে চলো বন্ধুরা সুমি হ্যাঁ টমেটো পে একদম দেশি টমেটো কেমন লাগছে পে দারুন

বল রুপা কি জিতে নিতে চাস একবার তো সোনার মতো নতুন আলু জিতে নিলি বলছি না ক্যাপসিকাম ক্যাপসিকাম ও বাজারে অনেক কিন্তু দাম তাও আবার যদি লাল ক্যাপসিকাম হলুদ ক্যাপসিকাম হয় চলো ক্যাপসিকামের জন্য পরপর তিনটে ফিলিপ করতে হবে একদম হতেই হবে রূপা হতেই হবে ও হো হলো না পিছনে চলে যাও পিছনে চলে যাও চলো কাকিমাই গিয়ে আসো কি সবজি জিতে নিতে চাও লঙ্কাই কাঁচা লঙ্কার কিন্তু অনেক দাম বাজারে দেড়শো টাকা কেজি এই কাঁচা লঙ্কা সস্তা করো তোমাকে একটা মাত্র ফ্লিপ করতে হবে একদম একটা কাঁচা লঙ্কা একটা বাজারের অনেক না চলো কাঁচা লঙ্কাটা নিয়ে নাও বোন নিয়ে নাও হাত দিয়ে নিয়ে নাও কাঁচা লঙ্কা কিন্তু বাঙালির প্রত্যেক দিন গ্রিন চিলি ব্যবহার হয় তাই না ভীষণ প্রয়োজনীয় রান্নাঘরের একটা জিনিস কাঁচা লঙ্কা নিয়ে চলে যাও তুমি জিতে সে কিন্তু কাকরোল কাকরোল কিন্তু অনেক ভালো একটা রান্নাঘরের সবজি তাই না একদম নারকেলের দুধ দিয়ে কাকরোল ভাপা তাই না অনেক সুন্দর বেরিয়ে যাও দিদি এখান থেকে তুমি কি জিতে নিতে চাও পেঁয়াজ অসুবিধা নেই এখনই ভরে যাবে পেঁয়াজ নিতে হলে তোমাকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে দিদি চেষ্টা তো করি চলো আহা দিদি হলো না দিদি সরি সরি টু সে দিদি চলে কাকু কি নেবে আরে ফ্লিপ মাস্টার তো কিছুই পাচ্ছে না এখন আমি কি নেবো চলো রূপা বলছে তোমার বয়স হয়ে যাচ্ছে এটাই তার প্রমাণ আমি রেড বেল পেপার নেব ইউরো বেল পেপার আচ্ছা ঠিক আছে তোমাকে পরপর পাঁচটা তিনটে ফ্লিপ করতে হবে তিনটে একটু কনসিডার করো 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 তিনটে করতে হবে আরে নাচবা পড়া দুটো বাকি আছে এখন

পরপর তিনটে ফ্লিপ করতে হবে পরপর তিনটে ফ্লিপ রূপা এক দুই লাস্ট ওয়ান আর একটা মাত্র বাকি জোরদার তালিয়া রূপা একদম ফ্রেশ ফ্রেশ তাল বেগুন বাজারে কিন্তু 150 টাকা কেজি চলো রূপা কিন্তু দুটোই সোনার দামের জিনিস জিতে নিয়ে গেল রে আলু আর বেগুন আলু বেগুনের তরকারিও কিন্তু খেতে অনেক ভালো একদম যাও বেরিয়ে পরপর ফ্লিপ সময় সময় কিন্তু কিন্তু শেষের শেষের পথে পথে হয়নি কুমড়ো নিলে বেরিয়ে যাও

বলো এই সুন্দর সবজির বিভিন্ন রকম দামি দামি সবজি এই যে সবজির দাম এখন বর্তমানে কিন্তু আকাশ ছোয়া অগ্নিমূল্য একদম এই ভীষণ সুন্দর সুন্দর সবজি যেগুলো বাঙালি রান্না করে প্রতিদিন প্রয়োজন এই সবজিগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে আচ্ছা সুমি তুমি শুভ বিজয়া এবং দীপাবলির কোন মিষ্টিটা নিতে চাও

কালো মিষ্টি খুব ভালো লাগে কালো জাম আচ্ছা তুই যদি কালো জাম নিতে চাস কালো জাম এবং তোর যাও কাকিমা শুভ দীপাবলি এবং শুভ দীপাবলি এবং বিজয়ার কোন মিষ্টি তুমি এখান থেকে নিতে চাও বলো ছানার জিলাপি পরপর দুটো ফ্লিপ করতে হবে কাকিমা চলো পর পর দুটো ফ্লিপ হয়নি কাকিমা চলে যাও তোমার আর বিজয়ের মিষ্টি খাওয়া হলো না মা সব ফেলে গেছে আমি কোনটা নেবে বলো আগে আমেরটি যদি তুমি আমেরটি নিতে চাও আমেরটি লাড্ডু এবং বোদে তোমাকে মাত্র একটা ফ্লিপ করলেই হবে যে কোনো একটা চলো হয়নি পিছনে চলে যাও চলো দিদি তুমি কোনটা নিতে চাও বলো বোদে চলো তোমাকে পর পর একটা ফ্লিপ করলেই হবে মাত্র একটা ফ্লিপ দিদি কিন্তু জিতে নিল বোদে বলো দিদি তোমার জন্য আছে এখানে পুরো এক কেজি বোদে দিদি চলো দিদির জন্য কিন্তু জোরদার তালিয়া দিদি তোমাকে তোমাকে জানাই অগ্রিম দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং শুভ বিজয়ের আন্তরিক অভিনন্দন

আমি বাঙালির প্রিয় রসগোল্লা বাবা হয়ে যা আমি আমি আচ্ছা মাত্র একটা ফ্লিপ মাত্র একটা ফ্লিপ আহা হলো না বেরিয়ে যাও বলো তুমি কোন মিষ্টিটা নিতে চাও কালো জাম কালো জাম কালো জাম ভালো খাও আচ্ছা চলো তাহলে পরপর দুটো ফ্লিপ করতে হবে ঠাকুর এই হয়ে গেছে এক এবার হবে হবে আরে সুমির জন্য সুমি তুমি পেয়ে যাচ্ছে কিন্তু বড় বড় সাইজের কিন্তু কালো জাম চলো তোমার জন্য সুমি তোমাকেও জানাই সুমি সিম্পল লাইফের তরফ থেকে কিন্তু হার্দিক অভিনন্দন শুভ বিজয় আর প্রীতি শুভেচ্ছা একদম আর সুমি সিম্পল লাইফের প্রতিটি দর্শকের উদ্দেশ্যে আমাদের হার্দিক অভিনন্দন অগ্রিম অগ্রিম দীপাবলির শুভেচ্ছা এবং শুভ বিজয়া নমস্কার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা একদম চলো রূপা কি নিবি বল সীতাভোগ আচ্ছা ঠিক আছে চল তোকে তাহলে পরপর তিনটে ফ্লিপ করতে হবে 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 চল হবে হতেই হবে হতেই হবে এক দুই লাশ দেখো বন্ধুরা পেয়ে গেল কিন্তু একদম সীতাভোগ এক কেজি সীতাভোগ কিন্তু রূপার জন্য পেয়ে কেমন লাগছে তো ভাগ্য করে কি নেবে বলো নেব মাত্র একটা চলো চলো মা সত্যি ভালো খাই হয়নি চলে যাও মা কিন্তু সত্যি আমার মা আমের ভালো খায় কাকিমা কি নেবে জন্য তোমার আছে চলে যাও দিদি এখানে আছে ছানার জিলাপি আছে বাঙালির প্রিয় রসগোল্লা দুটো ফ্লিপ করতে হবে রসগোল্লা কিন্তু বাঙালির প্রিয় রসগোল্লা মানে কলকাতার রসগোল্লা খেতে হলে

এই জোরদার কলিয়া কা গুড়ের কাকু কাকু নিয়ে নাও রসগোল্লা নিয়ে নাও কাকু এবং রসগোল্লা খেয়ে দর্শকদের দেখাও রসগোল্লাটা কেমন খেতে এই যে চলো চলো কাকু তুমি একটা খাও চলো এই রসগোল্লাটা আমি এখন খাবো না এটা বন্ধুদের জন্য রাখলাম আমি পরে খাবো একদম চলো কাকু আমাদের না খাইয়ে চলো আর আছে ছানার জিলাপি পরপর দুটো ফ্লিপ করতে হবে চলো

আচ্ছা আজকে এই মিষ্টি মুখ করে তোমাদের কেমন লাগছে